টায়ারটা দেখেন, মনে হচ্ছে যে কোনো ট্র্যাক্টরের টায়ার, বুঝতে পারছেন? ব্লুটুথ সিস্টেম সব কিছু এভরিথিং, অনেক কিছু চেঞ্জ আছে। টার্ন বাই টার্ন নেভিগেশন দেখাবে আপনি। হোন্ডা রতুয়া। আর এর প্রাইস হচ্ছে এখানে 1 লাখ। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি হচ্ছে মুন্না, তো আজকে নিয়ে চলেছি, তো বুঝতে পারছো যে টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝে নিয়েছেন যে আজকে কি নিয়ে এসেছি, হোন্ডা হর্নেট। তো গাড়ি পুরনো হতে পারে, কিন্তু গাড়িতে কি কি নতুন এসছে, মানে নতুন কিছু ইউনিক আপডেট হয়েছে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর একটা কথা বলে দিচ্ছি, ভিডিওটা যদি একটু ভালো লাগে তো like and share করবেন, আরও ভালো লাগলে কমেন্ট করবেন একটা। সাথে থাকুন, পাশে থাকুন, কি কি এসছে নতুন সব কিছু ডিটেলভাবে, মানে সব কিছু এভরিথিং বলে দিচ্ছি। গাড়ি পুরনো হতে পারে কিন্তু নতুন ফিচার্স এসছে, সাথে থাকুন, অবশ্য ভিডিওটা স্কিপ করবেন না, সাথে থাকুন, দেখুন, সব কিছু বলে দেবো। তো আজকে নিয়ে চলেছি Honda Hornet new আপডেটের সাথে। কি কি আপডেট হয়েছে, গাড়ি পুরনো হতে পারে কিছু, কিন্তু কিছু কিছু জিনিস, অনেক কিছু জিনিস, মানে যেটা আপনারা আপডেট চাইছিলেন যে এটা আপডেট হলে হর্নেট আরও বেস্ট, মানে ভালো হবে আর কি, তো ওই আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকুন, পাশে থাকুন এবং দেখতে থাকুন। তো প্রথমে মিটারের দিকে চলেন, মিটারে কি আপডেট হয়েছে দেখেন, মিটারে কি আপডেট হয়েছে। আগে তো প্রথমত Tft মিটার এসছে, প্রথমে এমনি নর্মাল মিটার আসতো প্রথমে, এখন Tft meter 4.2 inch Tft meter। এখন হর্নেটে প্রথমে কি এসছে না এসছে সেটা বাদ দাও, এখন হর্নেটে ট্র্যাকশন কন্ট্রোল এসছে। এখানে দেখতে পাচ্ছেন ট্র্যাকশন কন্ট্রোল, এখানে নিউট্রাল, এখানে বুঝতে পারছেন এটা আরপিএম, এটা এখানে গিয়ার পজিশন, মানে কত গিয়ারে চালাবেন, এখানে তেল দেখাবে, এখানে ট্রিপ, মানে ট্রিপ ডিস্টেন্স, মানে অনেক কিছু দেখাবে, এখানে কিলোমিটার দেখাবে, সাথে ABS, engine check light, indicator, everything. মানে এখন যে যেতে আগে থেকে অনেকটাই এখন চেঞ্জ হয়েছে। আর এখানে তো বুঝতে পারছেন, এখানে ইঞ্জিন অফ, মানে on and of, এখানে স্টার্ট করা, এখানে হ্যাজার্ড সিস্টেম, এখানে চারটা, মানে এটাকে মানে ইউজ করার জন্য, এখানে এই মিটারটাকে ইউজ করার জন্য এখানে চারটে সুইচ আছে, এখানে হরেন, এটা ইন্ডিকেটার। আর এটা দেখেন, আগে এটা তো ছিল না, বুঝতে পারছেন যে দেখেন এটা এখন আপনাদেরকে আর বাইরে থেকে এখন আপনাদেরকে বাইরে থেকে আর এখন হ্যাজার্ড সিস্টেম ওয়ান মানে লাগাতে হবে না, এখন কোম্পানি এখন লাগিয়ে দিচ্ছে, বুঝতে পারছেন। আর চেঞ্জেসের কথা বললাম তো মিটার তো চেঞ্জ হয়েছে প্রথমে, আর এগুলো তো চেঞ্জ হয়েছে, বুঝতে পারছেন। আর সামনে কারটাও চেঞ্জ হয়ে গেছে, দেখেন প্রথমে আলাদা আসতো, তো এখন ডিআরএল এটা দিয়েছে, এখানে ল্যাম্প আছে, লাইট আছে, এখানে হালকা করে দুটো প্রজেক্টর আছে, প্রজেক্টর ভিতরে বুঝতে পারছেন। এগুলো সামনেটা পুরোটা চেঞ্জ। আর কি চেঞ্জ দেখেন, আগে কি আসতো, এখন দেখুন usd, golden কালারের usd, 200 সামনে, আর সামনে আছে 276 mm ডিস্ক, সাথে এবিএস, বুঝতে পারছেন।
আর এখানে ডুয়েল টোন ফিনিশ কালার দুটো, এটা নীল কালার, এটা ব্ল্যাক কালার। আর সামনের টায়ার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সামনের টায়ার এ সাইডে আছে, দেখেন এখানে 100, 110, 70, 17, বুঝতে পারছেন? আর পিছনের টায়ারটা চালেন, পিছনের টায়ারটা দাঁড়ান, আপনাদেরকে এভাবে দেখি হবে না। দেখেন পিছনের টায়ারটা দেখেন, মনে হচ্ছে যে কোনো ট্র্যাক্টরের টায়ার, বুঝতে পারছেন? পিছনের টায়ার, আর দেখেন পিছনের টায়ার 140 70, 17 ইঞ্চি অ্যালয় হুইলের সাথে, বুঝতে পারছেন? আর একটা কথা যে দেখেন, এটা এখানেও ইন্ডিকেটার তো হচ্ছে, হ্যাজার্ড সিস্টেম তো বুঝতে পারছেন। আর একটা কথা বলছি, পিছনে এখন ট্র্যাকশন কন্ট্রোল তো বুঝতে পারছেন যে এখানে 230 mm ডিস আছে, সাথে ডুয়েল চ্যানেল এবিএস। এর এখানে দেখেন এটা এবিএস, এখানে রিং, বুঝতে পারছেন? আর পিছনে মোনো সাসপেনশন এখানে। এর ইঞ্জিনে ওরকম কিছু চেঞ্জ হয়নি। এর ইঞ্জিন হচ্ছে 184.4 cc, 4 stroke, air cool, full injector, PGM FI engine আছে OBD 2Bর সাথে। আর এর পাওয়ার হচ্ছে 17 BHP power and torque. প্রথমে আসছিলো যে টর্ক 15 NM torque, তো ওটাই পাওয়ার অ্যান্ড টর্কের মধ্যে মানে কিছু চেঞ্জ হয়নি। তো চেঞ্জ হয়েছে এগুলো ফিচার্সের মধ্যে, বুঝতে পারছেন? ফিচার্স এবং কালার্স, এটা দেখেন এখানে নীল, এখানে নীল কালার আছে, এখানে ব্ল্যাক, আর এখানে সাথে grey, white and grey কালারের এখানে লেখা আছে হর্নেট, বুঝতে পারছেন? এখানে হর্নেট লেখা আছে। আর অনেক কিছু চেঞ্জ হয়েছে বাইকটাতে, মাইলেজ। আর এখানে সিট এমএম, সিটটাও চেঞ্জ হয়েছে। এখানে 700, 805 mm সিট হাইট আছে। আর গ্রাউন্ড ক্লিয়ারনেস হচ্ছে 168 mm, বুঝতে পারছেন? আর 12 লিটারের ট্যাঙ্ক, 12 লিটারের ট্যাঙ্ক, 12 লিটারের ট্যাঙ্ক। অবশ্যই কোম্পানি মাইলেজের 50 থেকে 55 ক্লেম করছে, তো আপনারা যেভাবে ইউজ করবেন ওভাবে মাইলেজ পাবেন। আর এখানে ব্লুটুথ সিস্টেম সব কিছু এভরিথিং অনেক কিছু চেঞ্জ আছে। টার্ন বাই টার্ন নেভিগেশন দেখাবে, আপনি কল, SMS alert, হোয়াটসঅ্যাপে কারো SMS আসবে ওটা দেখাবে, আপনার ফোনে কল আসলে সব কিছু এখানে ডিসপ্লে আপনি ফোনের সাথে কানেক্টেড করে দিবেন, সব কিছু এখানেই দেখাবে, বুঝতে পারছেন? প্রথমত thank you আমাদের রতুয়া ফিরোজ হোন্ডা রতুয়া। আর এর প্রাইস হচ্ছে এখানে 1,78,000। আর আরেকটা কথা বলে দিই, 4000 ক্যাশ, মানে 4000 ক্যাশ বেনিফিট আছে, সাথে গিফট, মানে গিফট আছে হেলমেট একটা, সাথে আপনাদের বেনিফিট গিফট আছে হেলমেট। তো আসুন, টেস্ট ড্রাইভ করুন, ভালো লাগলে অবশ্যই নিয়ে যাবেন। একবার সাউন্ড শুনে নাও।
Wow, wow, just wow. তেল কম আছে, তার জন্য বন্ধ হয়ে গেল। আপনি যে লং ট্যুর করবেন, যখন আপনি এখানে দেখেন চার্জিং, এখানে চার্জিং পোর্ট দেওয়া আছে এই জায়গাটাতে, দেখতে পাচ্ছেন, একদম ট্যাঙ্কের সামনে।